রাখবো পরবর্তী সংবাদে। Agartala স্থিত বিভিন্ন যে পুকুরগুলি রয়েছে সেগুলিকে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা, পাশাপাশি সেগুলিকে সৌন্দর্যায়নের লক্ষ্যমাত্রাকে সামনে রেখে পুর নিগমের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার আজও একই চিত্র লক্ষ্য করা গেছে, যেখানে পুর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের বলা যায় প্রতাপগড় বিধানসভা এলাকায় এবার গিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং তিনি গিয়ে সরাসরি তার হাত ধরে আজকের এই পুকুর সৌন্দর্যায়ন এবং পুকুর সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। একই সাথে আজ উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পাশাপাশি উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র। তবে আজকের এই বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছেন বা সিএম কি বলছেন শুনবো।
আমাদের মাল্টি লেভেল পার্কিং আপনারা দেখেছেন ওল্ড যে মোটর স্ট্যান্ড, আগে আমরা ধরে নিতাম এইভাবেই বুঝো জীবন, এইভাবেই বোধহয় চলতে হয়, এরকম নোংরাভাবে বাস করাটাই বোধহয় আমাদের জীবন। এটা হবে না, এই সরকার এইভাবে দেখবে না। সবার রাইট আছে যে আমিও আরেকজনের মতো ভালোভাবে থাকতে চাই। সেই মোটর স্ট্যান্ডের মধ্যে মাল্টি, এখানে আমরা জানি যে খুব অসুবিধা হয় যানবাহন কোথায় রাখবে, তো তার জন্য মাল্টি লেভেলের আমরা কার পার্কিং এর ব্যবস্থা করেছি। সেখানেও প্রায় ফাইভ স্টার হোটেলের মতো সেখানে ব্যবস্থাপনা হয়েছে, বিভিন্ন দোকানপাট হবে। আগে প্রায় দশ মিটার ছিল মেইন Agartala শহরের মাঝখান দিয়ে, মোটর স্ট্যান্ডের মাঝখান দিয়ে, এখন সেটাকে দুই সাইডে করাতে দশ দশ মানে বিশ মিটার রাস্তা হচ্ছে। অনেকে এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন, অনেকে জানেও না। তো সেইভাবে আমরা Agartala কে আধুনিক যাতে হয় সেই ব্যবস্থা আমরা করছি। লাইট হাউস প্রজেক্ট আখাউড়াতে আপনারা নিশ্চয়ই গেছেন, সেখানে এত সুন্দর একটা লাইট হাউস প্রজেক্ট হয়েছে, সেটারও উদ্বোধন হওয়ার খালি আর কয়েকদিনের মধ্যে আপনারা দেখবেন। এবং সেটাও একটা মাননীয় প্রধানমন্ত্রী খুব অল্প অল্প পয়সায় সেটা মানে বিতরণও হয়ে গেছে। সবাই অলমোস্ট ওয়ান থাউজেন্ড না ওয়ান থাউজেন্ড ফ্যামিলি, এক হাজার ফ্ল্যাট, এক হাজার ফ্ল্যাটের সবাই অলরেডি নিয়ে নিয়েছে, খালি ওটাকে খালি আমরা তাদের কাছে হ্যান্ড ওভার করা, এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সম্ভব হয়েছে। Prime minister Awas Yojana, prime minister জি বলছেন যে আমার যারা গরিব মানুষ, কারণ উনি একটা চাইওয়ালা দোকান থেকে এসেছেন, চাই বিক্রি করতেন, চা বিক্রি করতেন, ভাবুন তো আজকে আমাদের স্বপ্ন দেখাচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন, বাস্তবায়িত করছেন। উনি জানেন গরিবী কাকে বলে। সেই জায়গায় আজকে উনি বলছেন যে না, আমার সমস্ত যারা আমার গরিব ভাই বোনেরা আছেন, আমার ভারতবাসী আছেন, তাদেরকে আমি প্রাইম মিনিস্টার আবাস যোজনায় তাদেরকে আমি মাথার উপর ছাদ থাকতে হবে। সেইভাবে আমাদের ত্রিপুরাতে এখন পর্যন্ত প্রায় চার লাখ স্যাংশন হয়েছে প্রাইম মিনিস্টার আবাস যোজনা গ্রামীণ এবং আরবান এলাকায়। তো এখন পর্যন্ত প্রায় থ্রি পয়েন্ট থ্রি লাখ, মানে সাড়ে প্রায় তিন লাখ ত্রিশ হাজার ঘর তৈরি হয়েছে, বাকিটাও খুব অল্প সময়ের মধ্যে সেটা হবে। তো সব দিকে আমরা যদি চিন্তা করি যে এই যে বিষয়গুলি, কারোর গ্যাসের প্রয়োজন, প্রধানমন্ত্রীজি বলছেন ওনার মাকে দেখেছেন কিভাবে উনুন জ্বালাতে এবং চোখে ধুয়ো লাগতো, সেই জায়গায় আজকে উনি প্রাইম মিনিস্টার উজ্জ্বলা যোজনা করেছেন, ফ্রি কানেকশন দিচ্ছেন গ্যাসে, কাউকে নলসের জলের কথা বলছেন যে জল, জলের আরেক নাম হচ্ছে জীবন। তো জল যাতে সব মানুষের কাছে পরিশ্রুত পানীয় জল পৌঁছায় তার জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে সেটা করা হচ্ছে। আমাদের এখানে থ্রি পার্সেন্ট শুরু হয়েছিল, সেটা আজকে গিয়ে প্রায় মানে সেভেন্টি সিক্স পার্সেন্ট হয়ে গেছে তার স্যাচুরেশন। এবং আমরা আশা করি যে সেগুলো আমাদের সম্পূর্ণ হবে। মানে কত বলবো আর, মানে বললে শেষ করা যাবে না। আমি একটা জায়গায় গত পরশুদিন চারটে ডিস্ট্রিক্টে আমি গেছি, সেখানে শুধু একমাত্র আমার সাথে স্পোর্টস মিনিস্টার ছিল। শুধু স্পোর্টসের আমরা কি কি করলাম সেটার যখন আমি লিস্ট আমি বলতে লাগলাম, তো আমাকে পরবর্তী সময়ে মিনিস্টার বললেন যে আপনি তো শুধু খালি স্পোর্টসেরই বললেন।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। এক্ষেত্রে বর্তমান যুগে দাঁড়িয়ে Agartala শহর যা কিনা একটি স্মার্ট সিটির আওতায়, এবং সেই ক্ষেত্রে এই স্মার্ট সিটিকে আরো সুন্দর করে গড়ে তোলা, পাশাপাশি শহর Agartala স্থিত যে পুকুরগুলি রয়েছে সেগুলিকে আরো সুন্দর জানার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আজ ঋষি কলোনি এলাকায় এবার পুকুর সংস্কারের কাজের সূচনা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।